নমস্কার বন্ধুরা, ভায়োলেট সেল অনুতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি অনুলোম বিলোম নিয়ে। আমি যেভাবে অনুলোম বিলোম করে আমার বিভিন্ন শারীরিক সমস্যা থেকে মুক্তি পেয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আর লাস্টে আমি অনুলোম বিলোমের পদ্ধতিটা বলে দিব। আমার থাইরয়েডের সমস্যা ছিল, আমার অসম্ভব পরিমাণ ওয়েট বেড়ে গিয়েছিল, সেভেন্টি কেজি পর্যন্ত লাস্ট আমার যখন ওয়েট ছিল, সেই থেকে আমি এখন ফিফটি কেজিতে চলে এসেছি। প্লাস আমার থাইরয়েডের সমস্যা ছিল, সেটা নির্মূল হয়েছে, গ্যাস্ট্রিকের ক্রনিক ব্যাধি ছিল, সেইটা নির্মূল হয়েছে। এরকম আরও নানা রকম রোগ আমি এই শুধুমাত্র বিভিন্ন যোগ সাধনা এবং মেডিটেশনের মাধ্যমে করেছি। একদম ইজি প্রসেস, আপনাদের কোনো ব্যায়াম করতে হবে না, শারীরিক কসরতের দরকার নেই। এ আজকে যেটা বলতেছি এটার জন্য আপনাদেরকে সম্পূর্ণ খালি পেটে ব্যায়ামটি করতে হবে, ঠিক আছে? যে কোনো সময় আপনারা যে কোনো স্থানে বসে বা শুয়েও ব্যায়ামটি করতে পারবেন। ব্যায়ামটি করার জন্য শুধুমাত্র আপনাদের শির দ্বারা সোজা থাকতে হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট আপনার শির দ্বারাটা যেন সোজা থাকে, মানে মেরুদণ্ডটা একদম সোজা থাকতে হবে, কোনো রকম ভাঁজ হওয়া যাবে না। এছাড়া আমি আর কোনো আপনাদেরকে নিয়ম দিচ্ছি না। আপনারা যে কোনোভাবে বসেই শুধুমাত্র মেরুদণ্ডটা সোজা রেখে এই ব্যায়ামটি করবেন বা শুয়েও করতে পারেন। যারা বসতে পারছেন না, বসতে অসুবিধা হচ্ছে, তারা এটা শুয়েও করতে পারবেন। কিভাবে শুরু করবেন? প্রথমে আপনার এই যে বৃদ্ধাঙ্গুলি এবং এই যে রিং ফিঙ্গার, অনামিকা আঙ্গুল, এই যে বৃদ্ধাঙ্গুলিটাকে আপনার ডান নাকে রাখবেন এবং এই অনামিকা আঙুলকে আপনার বাম নাকের এখানে আলতোভাবে স্পর্শ করাবেন। এই ডান নাকটা চেপে ধরে বাম নাক থেকে আপনি শ্বাস নেবেন। তারপর কিছু সময় ধরে রেখে আবার এই বাম নাকটা এই আঙুল থেকে চেপে ধরে, অনামিকা আঙুল থেকে চেপে ধরে আপনার ডান নাক থেকে ছেড়ে দেবেন। সেম প্রসেসে আবার ডান নাক থেকে শ্বাস নেবেন, আবার বাম নাক থেকে শ্বাসটা ছেড়ে দিবেন। এভাবে আপনারা ডেইলি পনেরো বার করবেন। এখন যারা পনেরো বার করতে পারছেন না প্রথম অবস্থায়, তারা পাঁচ থেকে সাতবার করুন, কোনো সমস্যা নেই। শুরু তো করুন, শুরু করে দেখবেন আপনারা কতটা বেনিফিট পাচ্ছেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এখানে, যদি কোনো রকম পার্সোনাল গাইডেন্সের প্রয়োজন হয় সেখানে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা তাহলে এবার আমার সাথে আপনার অনুলোম বিলোমটা করুন, ওকে?
আর একটা জিনিস আপনাদের সাথে আমি এখানে শেয়ার করছি, সেটা হচ্ছে যে এই যে আপনারা যখন শ্বাস নেবেন, শ্বাসটা যখন ভিতরের দিকে নেবেন তখন আপনাদের পেট কিন্তু উপরের দিকে ভেসে উঠবে, ঠিক আছে? আর যখন শ্বাসটা ছাড়বেন তখন পেট ভিতরের দিকে চলে যাবে। এই জিনিসটা খেয়াল রাখবেন, এই জিনিসটা খেয়াল রাখা খুবই জরুরি। আজকে আমরা অনুলোম বিলোমটা করলাম, পরের দিন আমরা কপালভাতি করব, ঠিক আছে? পর্যায়ক্রমে এভাবেই সেভেন চাকরা ব্যালেন্সিং থেকে শুরু করে এটার বীজ মন্ত্র প্লাস বীজ মন্ত্র ছাড়াও সহজে কিভাবে আপনারা করতে পারেন প্রত্যেকটা বিষয় আমি ডিটেলিংয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভালো থাকবেন সকলে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ সকলকে।